রাখাইনরা বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী ক্ষুদ্র নৃগোষ্ঠী, যাদের ইতিহাস ও সংস্কৃতি বেশ সমৃদ্ধ। তারা মূলত মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে এসেছে, বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলোতে বসবাস শুরু করেছে। রাখাইনদের ইতিহাস, ঐতিহ্য, ভাষা, সংস্কৃতি এবং জীবনধারা তাদের নিজস্ব বৈশিষ্ট্যমণ্ডিত। রাখাইনরা মঙ্গোলীয় বংশোদ্ভূত এবং ঐতিহাসিকভাবে আরাকান রাজ্যের সাথে তাদের সম্পর্ক যুক্ত। আরাকান রাজ্যের পতনের পর রাখাইনরা বাংলাদেশে আসতে শুরু করে। 1784 সালে বর্মী রাজা বোধপায়া আরাকান দখল করে নিলে রাখাইনদের জীবনে পরিবর্তন আসতে শুরু করে। তারা ব্যাপক নির্যাতনের শিকার হয়। বর্মী বাহিনীর হাতে অনেক রাখাইন নিহত হয় এবং তাদের সংস্কৃতি ঐতিহ্য ধ্বংস করার চেষ্টা করে বর্মী বাহিনী। পরবর্তীতে ব্রিটিশ শাসনামলে রাখাইনরা বাংলাদেশে স্থানান্তরিত হতে শুরু করে। বিশেষ করে কক্সবাজার ও পটুয়াখালী ও বরগুনা জেলার উপকূলীয় অঞ্চলে বসবাস শুরু করে তারা। উপকূলীয় অঞ্চল হিসেবে বরগুনার তালতলী উপজেলায় তাদের ব্যাপক বসবাস লক্ষ্য করা যায়। এর মধ্যে তারা ছোট ছোট পাড়ায় বিভক্ত হয়ে তালতলীর বিভিন্ন জায়গায় তারা বসবাস শুরু করে। এরই একটি পাড়া হচ্ছে এই ছাতনপাড়া। ছাতো নামের একজন বিখ্যাত রাখাইনের নামকরণ অনুসারে এই পাড়ার নামকরণ করা হয় ছাতোপাড়া। এই পাড়ার প্রবেশদ্বারে রয়েছে বিশাল দুটি পুকুর, এর পাশেই বৌদ্ধবিহার এবং এখানে ওই রাখাইনদের বসবাসের ঘর। রাখাইনরা বংশীয়ভাবে অনেক জমি জমার মালিক থাকা সত্ত্বেও তারা অল্প একটু জায়গার মধ্যে বসবাস করে। তাদের বসবাসে রয়েছে তাদের নিজস্ব সংস্কৃতি। তারা অল্প জায়গার মধ্যে সবাই একত্রিত হয়ে বসবাস করে। এটাকে রাখাইন পাড়া বা রাখাইন পল্লী বলা হয়। রাখাইনরা মূলত বৌদ্ধ ধর্মাবলম্বী। রাখাইনদের নিজস্ব ভাষা রয়েছে, যা তাদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। রাখাইনদের অন্যতম প্রধান উৎসব হলো সাংগ্রে বা বর্ষবরণ। এটি সাধারণত পহেলা বৈশাখের সময় উদযাপন করা হয়। রাখাইন নারীদের ঐতিহ্যবাহী পোশাক হলো লুঙ্গি ও ফতুয়া, যার নাম হলো থাবেং ও বেদাই। পুরুষরাও লুঙ্গি ও ফতুয়া পরে, তবে তাদের পোশাকে কিছুটা ভিন্নতা থাকে। রাখাইনদের নিজস্ব কিছু ঐতিহ্যবাহী খাবারও রয়েছে, যেমন পিঠা, শুটকি মাছ এবং বিভিন্ন ধরনের সবজি ও মাংসের তরকারি। রাখাইনদের রয়েছে নিজস্ব শিল্প ও সংস্কৃতি। রাখাইনরা তাঁত শিল্পে পারদর্শী। তাদের তৈরি করা লুঙ্গি, চাদর ও অন্যান্য বস্ত্র বেশ বিখ্যাত। সংক্ষেপে রাখাইনরা তাদের নিজস্ব ভাষা ও সংস্কৃতি, ধর্ম, উৎসব, পোশাক ও শিল্পকলার মাধ্যমে একটি স্বতন্ত্র পরিচয় বহন করে। রাখাইনরা একটি ঐতিহ্যবাহী ও সমৃদ্ধ সংস্কৃতির অধিকারী জাতি। তাদের ইতিহাস ও ঐতিহ্য তাদের জীবনযাত্রার অবিচ্ছেদ্য একটি অংশ।
রাখাইনদের বসত ঘরগুলোও ভিন্ন রকম। তারা প্রায় 400 বছর আগে এই দেশে বসবাস শুরু করে। তখন বন্যপ্রাণীর আক্রমণ থেকে বাঁচার জন্য তাদের ঘরগুলো নিচ ফাঁকা ছিল। তারা টং সিস্টেম ঘর তারা ব্যবহার করে, যা আজও ঐতিহ্য হিসেবে তারা ব্যবহার করে আসছে। তাদের ঘরের নিচটা ফাঁকা থাকে, নিচে তাঁত শিল্প করে থাকে তারা, উপরে তারা বসবাস করে। মাচা দেওয়া ঘর, ঘরগুলো অত্যন্ত নান্দনিক ডিজাইনের, দেখতে অত্যন্ত সুন্দর লাগে।
মামা ভালো? এই সামনে। ভালো আছেন? এই ভিতরে। হ্যাঁ।
Bukit Murah.